ভাবে বেঁচে থাকে। এখানে প্রতিটি জীবের গুরুত্ব আছে। আমরা দীর্ঘদিন ধরে এইটা হয়তো ওইভাবে অনুভব করিনি, কিন্তু এখন অনুভব করতে শিখেছি। যেমন কিছুদিন আগেই ফড়িং নিয়ে আসছে, যে ফড়িংয়ের গুরুত্ব কতটুকু। আমরা ছোটবেলায় গ্রামে কত ফড়িং দেখেছি, কত ব্যাঙ দেখেছি। এই যে জীব মহান সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটি উদ্দেশ্য আছে। সুতরাং আমাদের নির্ভর করতে হয় আমাদের চারিপাশে যারা আছে, উদ্ভিদ, প্রাণী। সেই জায়গাটা আমরা যত গুরুত্ব দিব, আমরা এবং আমাদের বংশধর সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। এই যে উঁচু গাছে চিল এসে বসতো, এই চিলগুলা এখন হারিয়ে যাচ্ছে, কারণ তাদের নিরাপদ আশ্রয় খুঁজে পাচ্ছে। এটা কি আমাদের দায়িত্ব নয়? আমরা সৃষ্টির সেরা জীব, এই দায়িত্ব তো আমাদেরকে পালন করতে হবে। প্রতিটি জীবেরই বেঁচে থাকার অধিকার আছে। আমরা গ্রামে দেখেছি শকুন একসময় দেখা দিত, তাদের ঘ্রাণ শক্তি এত তীব্র যে কোনো পশু মারা গেলে পরে সেই জায়গাতে কত দূর থেকে চলে আসে। এটাকে আমরা বলি ন্যাচারাল স্ক্যাভেঞ্জার। প্রকৃতির থেকে খারাপ জিনিসগুলো সে দূরে সরিয়ে নেবে। তাহলে শকুনের উপকারিতা কি আমরা উপলব্ধি করলাম না? বিজ্ঞানের আলোকে আমরা কি আলোকিত হলাম না? নিশ্চয়ই হইনি। যদি হতাম তাহলে এই পরিস্থিতির মধ্যে পড়তাম না। সুতরাং এরকম অনেক উদাহরণ দিয়ে বলা যাবে যে আমরা আমাদের যে দায়িত্ব পালন করার কথা ছিল সেটা করতে পারিনি, কিন্তু যেটা পারিনি সেখানে বসে থাকলে হবে না, এখন থেকেই শুরু করতে হবে।
জীবজগৎকে বেঁচে থাকার প্রসঙ্গ নিয়ে যদি বলতে হয়, তাহলে বৃক্ষের অপরিহার্য অবদানের কথাকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নেই। এ বিষয়ে বিজ্ঞান গবেষণার সকল ফলাফলে স্পষ্ট করে বলা হচ্ছে যে বৈচিত্র্যকে টিকিয়ে রাখতে হলে বৃক্ষ সুশোভিত প্রাকৃতিক বৈচিত্র্য সংরক্ষণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকার দাবিদার। সুস্থ স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশের মূল উৎসই হচ্ছে বৃক্ষ আবৃত পরিবেশ। একই সঙ্গে প্রাকৃতিক সম্পদের সুস্থ ব্যবহার ও সঠিক সংরক্ষণ।
পরিবেশের যে গুরুত্বটা, এটা সবকিছু কিন্তু আমরা যারা গবেষণা কাজের সাথে লিপ্ত আছি বিভিন্ন স্তরে, বিভিন্ন প্রতিষ্ঠানে, সেখান থেকে যে ফলাফলটা আমরা পাই সেটা দেশের কল্যাণে কাজে লাগানো। আমি একেবারে একটি পরিবেশের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বলি। ধরেন এই ট্যানারির বর্জ্য যেটা বুড়িগঙ্গায় যেত, এই বুড়িগঙ্গাকে আমরা বুড়ি বানিয়ে ফেললাম, সত্যি বুড়ি বানিয়ে ফেললাম। আমরা গবেষণা করে দেখেছি ওইখানে প্রচুর পরিমাণ দূষক পদার্থ যাচ্ছে। এই দূষক পদার্থ যে কোনোভাবে আবার আমাদের শরীরেই চলে আসছে। আমরা এটা গবেষণা থেকে পেয়েছি। এই আসার ফলে কি হচ্ছে, আমাদের শরীরে দুরারোগ্য ব্যাধি বাসা বাঁধছে, ক্যান্সার মতন দুরারোগ্য ব্যাধি হচ্ছে। তো এই বার্তাটা আমরা যারা দায়িত্বে আছেন তাদের কাছে দিতে চাই যে শুধু অর্থনীতি না, অর্থনীতির সাথে জীবনবোধের জায়গাটা, স্বাচ্ছন্দ্যভাবে বেঁচে থাকাটা, এটা দুটো দিক যদি সমানভাবে না যায়, শুধু অর্থনীতি দেখি, তাহলে আমাদের এই সভ্যতা আমাদের বংশ পরম্পরায় টিকে থাকবে না। সেই দায়িত্ব যদি যথাযথভাবে পালন করতে হয়, তাহলে পরে আমরা যারা গবেষণা করছি তাদের সাথে এই নেতৃত্ব স্থানীয় যারা আছেন তাদের একটা লিঙ্ক হতেই হবে। আমাদের এই বার্তাগুলা আমরা পৌঁছে দেব, সেটা কঠোরভাবে প্রতিপালিত হতে হবে। যারা প্রতিপালনের দায়িত্বে থাকবেন সে ভূমিকা অবতীর্ণ হতে হবে। আমাদের যত বৃক্ষরাজি আছে, আমাদের নেটিভ যেগুলো বৃক্ষ, যেগুলো দেশি বৃক্ষ, যেগুলোর সাথে পাখি অন্যান্য প্রাণীর বাস দেখেছে, সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা। আমি নিজে একটি একদিন বাসায় বসে হলুদ ঘন্টা ফুল, যেটা আমরা অনেকে করবি গাছ বলে থাকি, সেই ফুলে একটি টুনটুনি পাখি আসলো। পাখিটা এসে ওই নলাকৃতি ফুলের মধ্যে সে ঢুকে গেল। ঢুকে যে সে মধুটা আহরণ করলো, ওটাই তার খাবার ছিল। এখন যদি এই গাছটি না থাকে, ওই পাখিটা বাঁচবে কি করে? সুতরাং তাদের বাঁচার অধিকার ফিরিয়ে দিতে, জীববৈচিত্র্য রক্ষা করা আমাদের একেবারে নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমরা যারা এই নেতৃত্ব স্থানীয় থাকি তাদেরকে এগিয়ে আসতে হবে। তারা যদি সঠিকভাবে এগিয়ে আসেন, অন্যরাও ধীরে ধীরে এগিয়ে আসবে।
বনায়ন ও পরিকল্পিত বন ব্যবস্থাপনায় বাংলাদেশ সুপরিকল্পিত টেকসই উন্নয়ন অগ্রযাত্রায় কাজ করে চলছে। প্রতি বছরই দেশব্যাপী বৃক্ষরোপণ।